আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম পূর্ণিমা আলপনা সিমায়াতে, পূর্ণিমা আলপনা সিমায়াতে। তো আজকে দেখো আপনাদের এক্সক্লুসিভ খাড্ডি কাতান, যে খাড্ডিগুলো একবার নতুনত্ব, একেবারে আনকমন, একবার এই ডিজাইনগুলো একেবারে লেয়ার, মানে ইন্ডিয়া যে এক্সিবিশনের যে ডিজাইনগুলো বের হয়েছে নতুন 2021 সালের, সেই খাড্ডিগুলো আমাদের সব পয়সা পড়ছে। প্রথমে একটা খাড্ডি কাতান দেখাবো, এটা প্রাইসটা 11,200 টাকা। এই যে পেঁয়াজ কালারের ভিতরে পিঙ্ক কালারের ভিতরে বেবি পিঙ্কের সাথে কিন্তু এই কাজটা সামনে দেখো, হ্যাঁ এই কাজটা দেখেন সম্পূর্ণ কিন্তু এটা এই যে সম্পূর্ণ কাজ পাথরের কাজ, এগুলো কিন্তু সম্পূর্ণ চুরি কাজ করা, কাজ পাথরের কাজদানা যেটা বলে কাজদানার কাজ করা, আঁচল হলো মিনাকারি করা, অল ওভার কাজ করা। প্রাইসটা পড়বে 11,200 টাকা। 11,200 কিন্তু পিওর খাড্ডি কাতান। তো আজকে অনেক দূরে খাড্ডি কাতান থাকবে, যেটা যা প্রাইস আমি সাথে সাথে বলে দেবো আপনাদেরকে ভিডিওতে, প্রত্যেকটা প্রাইসই আমি আপনাদেরকে এক এক বলে দেবো। এটা হলো 8,900 টাকা, এটার প্রাইসটা হবে 8,900 টাকা, অল ওভার কাজ করা, প্রাইসটা হবে 8,900 টাকা। পিওর খাড্ডি কাতান 8,900 টাকা। এটা হলো 9,200 টাকা, বিস্কিট কালারের ভিতরে পাড়াচোলা মেরুন কালার, অনেক সুন্দর শাড়িটা, এই যে ওয়াও অনেক ফাইন, টার্সেলগুলো কিন্তু অনেক সুন্দর। আঁচলটা মিনাকারি করা, পুরো জমিটা সরাসরি স্টোনের কাজ করা, 8,900 টাকা। 8,900 কিন্তু পিওর খাটিগুলো পেয়ে যাবেন। এবার খাটিগুলো বললাম তো মানে এক্সক্লুসিভের সেরা এক্সক্লুসিভ, এটা 10,200 টাকা। এটা যেখানে যান সেখানে দেখাচ্ছি, আমার এখানে 10,200 টাকা, যেখানে যান 20,000 টাকা লাগবে, চ্যালেঞ্জিং করে বলতে পারি, চ্যালেঞ্জ করে বলতে পারি, 20,000 টাকা লাগবে, 10,200 টাকা। খালি হলো জেড ব্লু কালার সাথে অল ওভার গর্জিয়াস কাজ করা, মানে বাংলাদেশের যে কোনো মানে অনুষ্ঠানে পরে যান সেগুলা আপনার সেটা সবার উপরে থাকবে, সবচেয়ে এক্সক্লুসিভ, সবচেয়ে আনকমন, সবচেয়ে কোয়ালিটিফুল থাকবে আপনার সেটা। প্রাইসটা অনলি 10,200 টাকা, অনলি 10,200 টাকা। এটা ব্ল্যাকের সাথে কিন্তু লাল, সিঁদুর লাল, এটা 8,900 টাকা, 8,900 টাকা পিওর খাড্ডি, এই 8,900 টাকা। এটা খাড্ডি জর্জেট কাতান, খাড্ডি জর্জেট কাতান 8,900 টাকা। দেখেন এই কালারটা কি colour? Black, Full black, একেবারে কাক কালো, কুকিল কালো, যে কালোই বলেন না কেন, এবং আপার চলে সিঁদুর লাল, 8,900 টাকা।
black.
আর এই যে একটা অল্টারনেট কালার, এটা কিন্তু আরো সুন্দর, এটা কিন্তু আপনার বিয়ের জন্য, অনুষ্ঠানের জন্য, পার্টিতে পরার জন্য, এটা গর্জিয়াস জন্য। আমার শপে মাত্র 11,200 টাকা, যেখানে যান 15 থেকে 20,000 টাকা লাগবে মিনিমাম, কিন্তু 11,200। কাজটা দেখাও একটু, সম্পূর্ণ হাতে কাজ করা, টোটালি কাজটা কিন্তু হাতে কাজ করা, 11,200 টাকা। যেগুলো সর্ষা হলুদ, সর্ষা হলুদের কাছে পাড়াচল লাল স্কার্ট পাড়াচল এবং সিলভার গোল্ডেন জরি কাজ করা। প্রাইসটা পড়বে অনলি, এই যে প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, 7,000, অনলি 7,000 টাকা। 7,000 টাকা কিন্তু পিওর খাড্ডি কিন্তু পাবেন আপনাদের আমাদের শপে আসলে।
এটা হলো মেজেন্ডা কালার, এটার প্রাইসটা পড়বে 6000 টাকা। Magenta colour, original pure magenta colour, price পড়বে 6000 টাকা। তো আজকে যে খাটিগুলো দেখছি আমরা, যারা অনলাইন যারা নিতে চান তারা ঝটপট অনলাইনে অর্ডার করে ফেলবেন। এছাড়া যারা শপে আসতে চান তারা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া পূর্ণিমা আলপনায় সিমে আসতে সেগুলো পেয়ে যাবেন নিচতলায়, অবশ্যই নিচতলায় আসবেন আপনারা। এটা ব্লু কালার, এটা প্রাইসটা 5500 টাকা। এটা জেড ব্লু কালার, প্রাইসটা পড়বে 5500 টাকা। 5500 টাকা পিওর খাড্ডি কাতান আমাদের শপে আসতে পেয়ে যাবেন। এটা হলো সিঁদুর লালের সাথে ব্ল্যাক, ব্ল্যাক না কন্ট্রাস্টটা কালো, সিঁদুর লালের সাথে কালো কন্ট্রাস্ট, রেড অ্যান্ড ব্ল্যাক। প্রাইসটা পড়বে 7000 টাকা, অনলি 7000 টাকা প্রাইসটা পড়বে। 5500 টাকা, 5500 টাকা। এটা প্রাইস পড়বে 5500 টাকা, অনলি 5500 টাকা পড়বে। মেরুন কালার, অল ওভার কাজ করবে, অনেক সুন্দর, 5500 টাকা পড়বে।
ওয়াও, খুব সুন্দর শাড়িটা।
আর এটা দেখাবো, এটাও খাড্ডি কাতান, এটার কালারটা খুব সুন্দর কালার, এটার প্রাইসটা পড়বে 5500 টাকা, অল ওভার কাজ করা। এই দেখেন অল ওভার কাজ করা, পিওর খাড্ডি কাতান এবং কাজটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস। 5500 টাকা, 5500 টাকা পড়বো। আর এটা হলো blue colour, blue colour, blue colour, blue colour, এটার প্রাইসটা পড়বে এই যে, এটার প্রাইসটা পড়বে এই যে 7600 টাকা, 7600 টাকা। এটা অরিজিনাল খাড্ডি কাতান, ব্লু কালার সাথে চুন্ডি পাড়াচল, গর্জিয়াস কাজ করা, 7600 টাকা পড়বে। চুন্ডির ভিতরে কাজ করা 7600 টাকা। এই যে আরেকটা শাড়ি দেখাবো আপনাদেরকে, 8800 টাকা। এটা কিন্তু পাড়াচল, এটা কিন্তু পুরোপুরি কাজ না, পাড়াচল কাজ। পাড়াচল খাড্ডিগুলো কিন্তু জানেন আপনি, এখন কিন্তু পাড়াচলগুলো খুব ভালো, পাড়াচলগুলো সেগুলো কিন্তু অনেক চলে। এই যে সম্পূর্ণ পাড়াচল করা, এই দেখেন পাড়াচল, এই দেখেন আঁচলের সামনে কিছু কাজ আছে, আপনি চাইলে কিন্তু আপনি আঁচলটা পিছের দিকে সামনে আনতে পারেন, তাহলে কিন্তু আপনার অল ওভার কাজ মনে হবে, পুরো কিন্তু পাড়াচলটা ঢেকে যাবে। দেখেন তো প্রাইসটা পড়বে মাত্র এই যে। আর এই দেখেন ব্লাউজটা কিন্তু আরও গর্জিয়াস, এই ব্লাউজটা কিন্তু আপনাদের পুরো শাড়িটা কিন্তু আপনাদেরকে কভার করবে, পাড়াচল কিন্তু পাড়াচল থাকবে না, এত সুন্দর শাড়িটা আপনি যেভাবে মন চান ওইভাবেই পরতে পারবেন। 8800 টাকা, অনলি 8800 টাকা। আর এখন দেখাবো এটা মেরুন কালারের ভিতরে, ইয়েলো কালারে, এটার প্রাইসটা পড়বে অনলি 5500 টাকা।
ইয়েলো কালারে ম্যাজেন্ডা,
এটা হলো হালকা বুটি, পাড়াচলের ভিতরে হালকা বুটি। এই এটা হলো ইয়েলো কালারের সাথে মেজেন্ডা কালার কাজ করা, ইয়েলো কালারের সাথে মেজেন্ডা কাজ করা, পাড়াচল করা। আর ব্লাউজটা কিন্তু গর্জিয়াস, এই যে ব্লাউজটা গর্জিয়াস, অনেক গর্জিয়াস ব্লাউজটা।
টার্সেল দেওয়া আছে।
এটা প্রাইসটা পড়বে 5500 টাকা। তো ভিউয়ার্স, আমাদের শাড়ি ভালো লাগলে অবশ্যই পূর্ণিমা আলপনা সীমায় আসবেন, আসলে কিন্তু শাড়িগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।